হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প কাশফুলের মেলা পর্ব সাত, রাইটার নুসরাত জাহান ছাড়া। সময় আর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। দেখতে দেখতে মধ্যে একদিন কেটে গেল। ঈশানের জ্বর কমেনি বিদায় সে আরশির বাড়িতে আছে। রাতে ঈশানের জ্বর বেড়ে যায়, অনেক সময় ভুলো মনের হয়ে যায়। দুপুরে খেয়েছে কিনা সেটাও ভুলে গেছে। আরশি এবার বেশ চিন্তায় পড়ে গেল। বিশেষজ্ঞ ডক্টরকে জিজ্ঞেস করলে উনি বলেন এরকম অনেকেরই হয়, সব ফিভার এরকম হয় না, উত্তেজনা বেড়ে যায় অনেক ফিভারে। রাতে জ্বর হওয়া সাধারণ কোনো বিষয় নয়। জ্বরের কারণে কেবল রাতে আপনার অস্বস্তি হয় না, সকালের মধ্যে ক্লান্তি অনুভব করেন। শরীরে তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে কাঁপুনি, খিদের অভাব, ডিহাইড্রেশন, ডিপ্রেশন, হাইপার অ্যালগেসিয়া বা অতি অল্পে অতিরিক্ত যন্ত্রণাবোধ, লেথার্জি, উত্তেজনা, ঘুম ঘুম রেশ, যেসব কারণে সে ভুলে যায় সে কি করে, এটা স্বাভাবিক, বাট সবার ক্ষেত্রে না। ঈশানের প্রতি আরও খেয়ালি হতে হবে। যারা যারা কথাটি বিশ্বাস করেননি তারাও বিশেষজ্ঞ ডাক্তারকে জিজ্ঞেস করতে পারেন। I hope আপনারা আপনাদের উত্তর পেয়ে যাবেন। আরশি হাতে করে ওষুধ এনে ঈশানের পাশে বসে ঈশানের মুখের কাছে গ্লাস দিতে ঈশান গ্লাস হাত দিয়ে টেনে দূরে সরিয়ে দিল। কোনো রকমে উঠে বসে বলল, আমার এত যত্ন নিতে কে বলেছে? তোমার সিম্প্যাথির আমার কোনো প্রয়োজন নেই। এখন কেন আমাকে এত টেক কেয়ার করছো? বয়ফ্রেন্ড ধোকা দিয়েছে বলে? কোনো কুলকিনারা পাচ্ছ না বলে এখন আমাকে বলির পাঠা বানাচ্ছ? তোমাদের মেয়েদের না বিশ্বাস করাই যায় না, যদিও সব মেয়েরা এক না। কেন আরশি, তোমার মনে কি এখন আমার জন্য প্রেমের ফুল ফুটেছে? হুম, তিন বছর সামনাসামনি পাগলের মতো ভালোবেসে গিয়েছি তোমার জন্য, নিজেকেই নিজে চরিত্রহীনের পরিচয় দিয়েছি, কিন্তু তোমার কাছ থেকে কি পেলাম ঘৃণা আর অপমান। তুমি আমেরিকা থেকে চলে আসার পর বাবা আমার জন্য অনেক পাত্রী দেখেছে, কিন্তু আমি বিয়ে করিনি শুধুমাত্র তোমার কথা ভেবে। দেশে ফিরেও কি হলো, চরিত্রহীন আর লম্পট উপাধি পেলাম। তোমার বয়ফ্রেন্ড যে তোমাকে ধোকা দিল, কই তাকে তো এসব বললে না। তোমার আমার প্রতি এত যত্ন আমার ঠিক হজম হচ্ছে না। কি কারণে এত কিছু করছো আরশি? ঈশান ভালো করে কথা বলতে পারছে না, গলা ধরে আসছে, ঘন ঘন চোখের পাতা ফেলছে, চোখ অসম্ভব লাল হয়ে গেছে, হাত পাও কেমন কাঁপছে। ঈশানের কথা শুনে আরশি একটু দূরে সরে গেল। সত্যি তো, সে কেন ঈশানের এত টেক কেয়ার করছে? ঈশান অসুস্থ, ওর তো খুশি হওয়ার কথা। তাহলে কি আরশি এবার ঈশানের প্রেমে মাতোয়ারা হয়ে যাচ্ছে? কিন্তু এত তাড়াতাড়ি কি করে? পরশু অবধি অত নিজের বয়ফ্রেন্ডকে সে মনে মনে চাইতো। তার দেওয়া ধোকাটা আরশির মনে এতটাই প্রভাব ফেলল যে এক নিমিষে অন্যরকম হয়ে গেল। আরশি চোখের কোনায় থাকা জলটা মুছে ফেলল। আপনি যা ভাবছেন সেসব কিছুই না, আপনি অসুস্থ তাই আপনাকে এত টেক কেয়ার করছি। পরে তো মানুষ বলবে যে স্ত্রী আছে তবুও কেন স্বামীর এমন অবস্থা।
তাহলে তুমি মানছ? তুমি আমার স্ত্রী। আব আমি মানলে কি আর না মানলে কি? তিনবার কবুল বললেই তো দুটি মানুষ পর থেকে স্বামী স্ত্রী হয়ে যায়। আইন আর ধর্মগ্রন্থ ঠিক সেটাই বলে। তাই আমার মানা না মানাটা কিছুই না। আমি বাড়ি ফিরব। সে কি, এখন তো রাত বারোটা বাজে, আপনি এত রাতে বাসায় ফিরবেন মানে কি? তোমাকে এত ভাবতে কে বলেছে? আমি যখন বলেছি আমি বাড়ি ফিরব মানে ফিরবই। আপনার কাছে আমি হাত জোড় করছি, দয়া করে অধৈর্য হবেন না। কাল সকালে আমরা চলে যাব আপনার বাসায়। দয়া করে আজ রাতটুকু আমাদের বাসায় কাটিয়ে নিন। তোমার কথা মানতে যাব কেন? আমার কথা মানতে হবে না। যদি আপনি আমাকে কখনো ভালোবেসে থাকেন তাহলে সে ভালোবাসার দোহাই আপনি যাবেন না। আপনার শরীরের অবস্থা ভালো নেই, ভালো করে দাঁড়াতে পর্যন্ত পারেন না, আপনি বাসায় যাবেন কি করে? আরশি ওর হাত থাকা গ্লাস ওর আর ওষুধগুলো ঈশানের পাশে রেখে দূরে সরে দাঁড়াল। আপনি তো আমার হাতের জলও খাবেন না, তাই দয়া করে ওষুধগুলো খেয়ে নিন। ঈশান ওষুধ মুখে দিয়ে পানি খেতে যাবে তার আগে গ্লাসটা হাত থেকে পড়ে ভেঙে গেল। আর সে ভাঙা গ্লাসের দিকে না তাকিয়ে ঈশানকে ধরতে সে ওর পায়ে কাজ পিটে গেল, কিন্তু শব্দ করল না। ঠোঁট কামড়ে ব্যথা সহ্য করে নিল। ঈশান আরশির হাত ওর কাঁধ থেকে ঝাড়া দিয়ে ফেলে একটু দূরে সরে গেল। আরশিও আর ঈশানকে না ধরে ফ্লোর থেকে কাজ তুলতে লাগলো। কাজগুলো তুলে জানালা দিয়ে ফেলে দেওয়ার সময় ঈশানের চোখ পড়ল ফ্লোরে থাকা সুপ সুপ রক্তের দিকে। সে আরশির দিকে বিস্ময় ভরা দৃষ্টি নিয়ে তাকালো। আরশি ব্যাপারটা বুঝে চোখ নামিয়ে নিল। এখন কি তুমি আমাকে পা কেটে ইমপ্রেস করতে চাইছো? মানে? তোমাকে কে বলেছিল পা কেটে আমাকে এসে ধরতে? যাও পা ক্লিন করে এসো। আরশি পায়ের পাতা একটু তুলে তুলে রুম ছেড়ে চলে গেল। আরশি চলে যাওয়ার পর ঈশানের চোখ পড়ল একটা সুন্দর করে আর্টিস্ট করা পেপারের দিকে। সেখানে সুন্দর করে লেখা, আগমনী সুর বেজে উঠেছে, সাদা কাশফুল উড়েছে আকাশে, মনটা খুঁজে তোমার ছোঁয়া এই শরৎ এর আশ্বিন মাসে। আরশির লেখা ছন্দ দেখে ঈশান একটু মুচকি হাসল, তবে বেশি সময় লেখাটার দিকে তাকিয়ে থাকতে পারল না, চোখ বন্ধ করে নিল। সকাল হতে ঈশান বাড়ি ফেরার জন্য উদ্গ্রীব হয়ে গেল। আরশির মা বাবা ওকে অনেক বুঝিয়েছেন যাতে অসুখটা কমলে বাড়ি ফিরেন, কিন্তু না, ঈশান কারো কথা শুনবে না। সে লাগেজপত্র সব সকালেই গুছিয়ে নিয়েছে। আরশির পায়ে ব্যান্ডেজ করা। সে আরও দুই দিন থাকতে চাইছিল বাপের বাড়ি, কিন্তু ঈশানের জেদের কাছে হার মেনে তাকেও ঈশানের সাথে বাড়ি ফিরতে হচ্ছে। বাড়ি ফেরার পর ঈশান ভালোই ছিল, সবার সাথে হেসে হেসে কথা বলছে, একসাথে খাবার খেয়েছে। কিন্তু রাত হতেই তার জ্বর আরও বেড়ে গেল। আরশির ভীষণ ভয় লাগছে ঈশানের মা তাকে কি বলেন সেটা ভেবে। পাতিলে চিনি দিতেও তার হাত কাঁপছে। এত রাতে আরশিকে রান্নাঘরে দেখে ঈশানের মা কিছুটা অবাক হলেন। এ কি আরশি, তুমি এত রাতে কিচেনে কি করছো? আসলে মা, আপনার ছেলে একটু অসুস্থ, তাই তার জন্য চা করে নিয়ে যাচ্ছিলাম। অসুস্থ মানে কি হয়েছে ওর? ঈশানের মা আরশিকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে বড় বড় কদমে ঈশানের রুমে চলে গেলেন। ঈশান তখন চোখ বন্ধ করে আছে। মাথায় কারো ছোঁয়া পেয়ে আলতো করে চোখ খুলেছে।
মা, তুমি এত রাতে? আরশি বলল, তুমি নাকি অসুস্থ? একই তোমার গা দেখছি পুড়ে যাচ্ছে, সন্ধ্যাবেলায় এত ঠিক ছিলে, তাহলে এখন এত জ্বর কীভাবে হলো? আরশি রুমে ঢুকতে ঢুকতে বলল, মা, ও রাতে হলে জ্বর বেড়ে যায়, নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে না। রাত হলে জ্বর বেড়ে যায় মানে কতদিন ধরে ওর জ্বর? তিন দিন ধরে। কি? কিন্তু দিনে ভালো, রাতে জ্বর, এটা তো খারাপ লক্ষণ। অতি মাত্রায় ডিপ্রেশন থাকলে এই জ্বরটা এসে দেখা দেয়। আমার ছেলে কি নিয়ে এত ডিপ্রেশনে ছিল? হুম? নিশ্চয়ই তুমি আমার ছেলেকে কিছু বলেছ? না মা, ও আমায় কিছু বলেনি। তুমি চুপ করো। ঈশানের মা আঁচল দিয়ে ওনার চোখ মুছে রুমে ছেড়ে বেরিয়ে গেলেন। আর সে ঈশানের সামনে চায়ের কাপ ধরে বলল, এই নিন আপনার চা। এই মুহূর্তে ঈশানের চা খেতে মন চাইছে, তাই সে না করেনি। রাতে একটা বাজে। ঈশান গভীর ঘুমে আচ্ছন্ন। আরশি সোফায় বসে বসে উপন্যাস পড়ছে। হঠাৎ ঈশানকে ওর নাম ধরে ডাকে ডাক দিতে দেখে সে ঈশানের কাছে গিয়ে ওর মুখের কাছে একটু ঝেঁকে বলল, কিছু বলবেন? আরশি, আমার ভীষণ শীত করছে। কথাটা বলে ঈশান আরশির ঠোঁটে নিজের ঠোঁট মিশিয়ে দিল। ঈশানের মুখের গরম শ্বাস আর তাপে আরশির মুখ পুড়ে যাচ্ছে বলতে গেলে। সে এক হাতে দিয়ে টেলে ঈশানকে দূরে সরিয়ে দিল। আপনি হুঁশে নেই, তাই আমাকে কাছে পেতে চাইছেন। পরে দেখা যাবে সকালে আপনিও আমাকে বকাঝকা করছেন। আর সে কথা বলার মাঝেই ওর ফোন বেজে উঠল। স্ক্রিনে তুর্য নামটা জ্বলজ্বল করছে। এত রাতে তুর্যর ফোন দেখে আরশি ভীষণ রেগে গেল। ঈশান ওর দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। ঈশানের চাহনি দেখে আরশি অন্তরাত্মা কেঁপে উঠল। সে ফোনটা কেটে দিতে যাবে, তার আগে ঈশান ওকে বলল যেন কলটা না কেটে রিসিভ করে আর ফুল স্পিকার দেয়, চলবে।